ভিউয়ার্স, আমার বাসার সামনে দেখুন ছেলে পেলে কি সুন্দর একটা দোকান দিয়েছে। ইনি হচ্ছে দোকানের মালিক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ আল আমিন।
এই দোকানটা কার?
আমার।
যাক, আপনার দোকানে কি কি মাল আছে?
মেলা কিছু আছে, ভাজা বিস্কুট।
যাক, আপনি দিচ্ছেন কবে তে?
ওই মাসখানেক আগে।
<laughs> যাক, দোয়া করি আপনার ব্যবসা ভালো হোক। আপনি পড়াশোনা করেন কিসে?
মাদ্রাসা।
ও, মানে ছুটিতে বাড়ি আইছেন, সে দিচ্ছেন। যাক, হ্যালো ভিউয়ার্স, যে কার কার মনে পড়ে ছোটর কথা দেখুন, সে শৈশবের কথা দেখুন। মিত্তি মিত্তি যে দোকান দিয়েছে দেখুন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। যাক, দোয়া করি যারা ভিডিওটি দেখছেন সবাই লাইক দিন, কমেন্ট করুন ও শেয়ার করে ছড়িয়ে দিন। লাইক ও ফলো দিয়ে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।